বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মোহনাকে তার মা বোঝাতে থাকে, তুই যদি আদ্রিতকে নিজের বন্ধু মনে করিস তো আদ্রিতের জীবন থেকে সরে আয়। একজন সত্যিকারের বন্ধু কখনোই অন্য বন্ধুকে কষ্টে দেখতে পারে না। তুই আদ্রিত আর শুভলক্ষ্মীর জীবন থেকে সরে আয়। তুই এইটা মেনে নে মোহনা, তোর সাথে আদ্রিতের সম্পর্ক শেষ হয়ে গেছে। মোহনা তখন তার মাকে চিৎকার করে বলে, না, আদ্রিতের সাথে আমার সম্পর্ক শেষ হতে পারে না। আদ্রিতের সাথে আমার সম্পর্ক আছে, সারা জীবন থাকবে। পৃথিবীর কারোর কথাই সেই সম্পর্ক বদলাবে না, কারণ আদ্রিতের অংশ এখন আমার গর্ভে আছে। কথাটা শুনেই মোহনার মা মোহনাকে বলে, সর্বনাশী, তুই কি বলছিস? তুই নিজের কি ক্ষতি করলি? এই বলে মোহনাকে বারবার করে থাপ্পড় দিতে থাকে। মোহনা কাঁদতে থাকে। মোহনার মা মোহনাকে বুকে জড়িয়ে ধরে বলে, তোর কি সর্বনাশ হলো? এবার তোর কি হবে মোহনা? কি করে তুই নিজের জীবনটাকে শেষ করে দিলি? মোহনা বলে, মা, আমি তখন বুঝতে পারিনি আমার সব কিছু শেষ হয়ে গেছে। মোহনার মা মোহনাকে বলে, আমি তোর মা, কদিন ধরেই তোর অসুস্থতা, তোর বারবার বমি বমি হওয়া, এই সব কিছু দেখে আমি কি কিছুই বুঝি না ভাবেছিস? আমি আগেই সন্দেহ করেছিলাম। মোহনা তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অন্যদিকে আদ্রিত যায় ডক্টরের চেম্বারে। ডক্টরকে নিজের সব কথা খুলে বলে। স্মৃতিশক্তি হারানোর সময় মোহনার সাথে তার যে সম্পর্ক হয়েছিল সেই কোনো কিছুই তার মনে নেই। এমনটা কি সম্ভব? ডক্টর বলেন, হ্যাঁ, এটা অনেক সময় সম্ভব। আদি বলে, এখন আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। ডক্টর আদিকে বলে, আপনাকে এখন ঠান্ডা মাথায় ভাবতে হবে, বেশি উত্তেজিত হওয়া চলবে না। ডক্টর আদিকে সাজেশন দেয়। এরপরেই আদি ডক্টরের চেম্বার থেকে বেরিয়ে আসতেই শুভর সাথে মুখোমুখি হয়। শুভ সেই ডক্টরের কাছে এসেছে। আদিকে দেখে শুভ অবাক হয়ে যায়।